কি আমি ভুল বললাম? আমি তো নৌকোয় কোনোদিন যাই না, আমি তো সমুদ্রে যাই না, কিন্তু সেটা আপনাদের নিজেদের স্বার্থে করতে হবে। কেন আমরা বলছি? আপনাদের নিজেদের স্বার্থের জন্য। কেননা এই পেশাটা তো বললাম খুব কঠিন পেশা, কেউ আপনার নেই, এখানে কোনো রং দেখা নেই যে আপনার এই রং, আজকে ওই রং, আজকে ওই আপনি বড় লোক, আজকে আপনি গরিব মানুষ, কেউ নয়, ওখানে কিচ্ছু না, আপনি মানুষ। সেই মানুষ হিসাবে আপনাকে এই পেশাটা বেছে নিয়েছেন। আগামী দিনে আপনার
আইসিসি এসেছেন কোস্টগার্ডের, আমাদের ADF marine DFO sir আছেন। আর আমাদের এসডিও সাহেব আসার কথা ছিল, এখন তো এসে পৌঁছায়নি, তবু এখন মিটিং শুরু করে দেওয়া হচ্ছে। প্রথমেই বলবো সবাইকে নমস্কার নিয়ে আমি দু চারটা কথা বলবো। আজকের মূলত অনুষ্ঠানটা হলো ব্যান পিরিয়ডে এই ছোট নদীতে বা মাছ ধরার ব্যাপার নিয়ে আলোচনা, আরও অন্যান্য ব্যাপার আছে আমাদের মৎস্যজীবীদের, সেই সব আলোচনার এনাদের সাথে আমরা ডিসকাস করব। এই বলে আমি প্রথমেই সুজন কবিতায় আসুন এখানে, আপনি বরণ করে নেন ডিএফও সাহেব।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ আসুন।
আমরা যে কাজগুলো করে থাকি খুব সংক্ষেপে আপনাদের আগে আমি একটু তুলে ধরছি। সেই তুলে ধরার মধ্যে প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আজকে আমরা একটা সুযোগ পেয়েছি সকলে মিলিত হওয়ার। আমরা সবসময় সারা বছর ব্যস্ত থাকি, মাছ ধরতে যেতে হয়, জীবন জীবিকার নির্বাহের জন্য আমাদের মাছ ধরতে যেতে হয়। কিন্তু এখন যেটা চলছে আপনারা জানেন যে 15ই এপ্রিল থেকে 14ই জুন এই সময়
শিকার আইন কি করতে হবে, কি করণীয়, কি করা উচিত নয়, আমার মনে হয় এরপর আর বোঝার অপেক্ষা থাকে না যে না আমরা এখনো বুঝতে পারিনি বা জানতে পারিনি। কেন এর আগে আমরা বহু বছর ধরে এখানে মিটিং করেছি, তো আজকে এই বছর প্রথম, মানে আমাদের সৌভাগ্য বা আপনার সৌভাগ্য কিনা যায় না, যেহেতু আমার অফিসটা এখানেই হয়েছে এবং সৌভাগ্য এটাও বলা যায় আমাদের নীলরতনবাবুকে। নীলরতনবাবু বহুদিন ধরে আমাকে বারবার বলে এসেছে, স্যার আমাদের এখানে একটা মিটিং করুন, ব্যান পিরিয়ড শুরু হয়ে গেছে। তো আমি তো জানি ব্যান পিরিয়ডে বেশ কয়েকটা মিটিং করব, তো আমরা শুরুটাই করলাম চ্যারিটি বিগিনস অ্যাট হোম। একটা ইংরেজি কথা আছে যে শুরুটা বাড়ির থেকেই শুরু, মানে এটা আমার বাড়ি হিসাবেই ধরে নিয়ে যদি কিনা, তো সুতরাং বাড়ি থেকেই আমি শুরু করলাম। যাই হোক, অশেষ ধন্যবাদ আমার ডিএফও সাহেবকে বিস্তৃতভাবে ব্যাখ্যা করার জন্য, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের এই আলোচনা সভা এবং বিশেষ করে কমিউনিটি ইন্টারাকশন প্রোগ্রাম, যে একটা আদান প্রদানের বিষয় আছে, মানে আমরা শুধু আইনটা জানি আর আপনারা আইনটা পালন করছেন তা নয়, আপনাদের ক্ষেত্রে অনেক ভুলভাল আছে করছেন, তো সেইগুলো একটু আদান প্রদান করলে আপনাদের অনেকটা ভুল ভেঙে যাবে। আগামী দিনে আপনাদের যাতে এই পেশাটা সুরক্ষিত থাকে, কেননা এটা আপনারাই জানেন, যেহেতু আপনারা সমুদ্রে ঝড় বৃষ্টির মধ্যে মাথায় নিয়েই পেশাটা এ করেছেন, পেশার মধ্যে আছেন। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, শুধু পশ্চিমবঙ্গ নয় বা শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে যত রকমের পেশা থাকে, যত রকমের, সে পানবিড়ি থেকে আরম্ভ করে বড় বড় ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, যা কিছু, তো সামুদ্রিক মাছ ধরা পেশাটা হচ্ছে সব থেকে টাফ, প্রচণ্ড টাফ, মানে এর থেকে আর টাফেস্ট প্রফেশন কোথাও নেই। দুর্ঘটনা প্রতিনিয়ত লেগেই আছে, প্রতিনিয়ত দুর্ঘটনা চোখের সামনে দেখছি, মরছে।
তা আপনাদের অনুরোধ করা হচ্ছে যে এই 2 মাসে আর কি মাছ ধরাটা থেকে একটু বিরত থাকার জন্য। আর IMBL একদম ক্রস করবেন না আপনারা। তা আমাদের জাহাজ 24 ঘন্টায় ওখানে পেট্রোলিং করতে থাকে, তো ওটাই আর কি বলার ছিল।
যে আমি দুদিন দেখতে পাচ্ছি না, দুদিন আমরা টহল দিয়ে বেশ কয়েকজনকে আমরা থানায় নিয়ে এসেছিলাম, ওনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আবার ছেড়ে দেওয়া হয়েছে যে 2 মাস আপনারা একটু মাছ ধরা থেকে বিরত থাকুন, কারণ এটা সরকারের নিয়ম আছে, আমাদেরও কিছু করার নেই, কারণ সরকারি যেটা নিয়ম করবে সেটা সবাইকে মানতে হবে। আর আপনাদের ফিশিং বোট নিয়ে যারা যান নদীতে, কারণ আমরা তো বাঙালি, মাছটা খুব ভালোবাসি, পছন্দ করি। যেরকম কৃষক ধান ফলায় বা ইয়ে করে, সেরকম আপনারাও নদীতে জান প্রাণ দিয়ে অনেক কষ্ট করে সংসারের তাগিদে গিয়ে আপনারা মৎস্য শিকার করে নিয়ে আসেন, সেটা আমাদের চাহিদা মেটান। যাই হোক, আপনারা মোটামুটি সাবধানে থাকবেন। নদীবহুল এলাকায় আমাদের সব সময় ঝড় বৃষ্টি, বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত থাকে, তার মধ্যে থেকে আপনারা সাবধানে থাকবেন, এইটুকু কামনা করি আপনাদের। কারণ আপনাদেরও ফ্যামিলি আছে, আপনারা যখন নদীতে যান 10 দিন, 15 দিন, 7 দিন, হ্যাঁ, নদীর উপরেই থাকেন। সবাইকে সুস্থভাবে থাকা, সুস্থ শরীরের কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এডিএফ সাহেব, ডিএফও সাহেব এবং আমাদের পুলিশ সাহেবদেরও আমি আমার যথাযোগ্য সম্মান জানিয়ে দু চার কথা বলবো। প্রথমেই বলি, সরকার থেকে যেই ব্যান পিরিয়ডে বা যেই নিয়মগুলো করে, আমাদের ভালোর জন্যই করে। আমরা হয়তো আপেক্ষিক দৃষ্টিতে ভাবি এইগুলো আমাদের খারাপের জন্য করে, কিন্তু অ্যাকচুয়ালি এইগুলো কিন্তু আমাদের ভালোর জন্য করে। এই যে এখন যে আমাদের 2 মাস 61 দিন যে ব্যান পিরিয়ডটা হচ্ছে, এই ব্যান পিরিয়ডের জন্য আমরা, আমাদের ডিএফও সাহেব অলরেডি সব কিছুই কভার করে দিয়েছেন, তবুও আমি বলছি, এই যে আমাদের ইলিশটা তো এই টাইমটা অ্যাকচুয়ালি ব্রিডিংয়ের জন্যই আমাদের ব্যান পিরিয়ডটা। কারণ এই টাইমে যদি আমরা ইলিশগুলো সমস্ত ধরতে থাকি, কিন্তু আমাদের নেক্সট জেনারেশন ইলিশ ছিল বলে বইতেই দেখতে পাবে না, ঠিক আছে? এই জন্যই ব্যান পিরিয়ডগুলো আমাদের মেনটেন করা। এইটা যদি আপনারা মেনটেন করেন, তাহলে কিন্তু এই 2 মাস যে আপনারা ইয়ে করছেন, মানে ধরছেন না, তার বেনিফিট কিন্তু আপনারা নেক্সট 10 মাসে পাবেন। মানে এই 2 মাস আপনারা যদি না যান, তাহলে কিন্তু এর পরের 10 মাস মানে মাছগুলো যদি থাকে, মাছ তো থাকবেই। আর আমরা যদি আসে, মাছ আসার সঙ্গে সঙ্গে যদি আমরা ধরে নিই সব, তাহলে কিন্তু একটা টাইম আসবে, কিছুদিন পরে দেখা যাবে পুরো তার বংশই শেষ হয়ে গেছে। মানে ওই ছবিতেই দেখতে হবে, বা আমাদের নেক্সট জেনারেশন ছবিতেই দেখতে হবে মাছ নেই। এই
তার ভিতরে ধরুন 12,000 সামথিং আমাদের যে বোট আছে রেজিস্টারভুক্ত, আনরেজিস্টার আরও আমরা 5 থেকে 6 হাজার বোট আছে, কিন্তু রেজিস্টারভুক্ত যে 10-12 হাজার আছে, তার ভিতরে 50%-এরও বেশি নৌকা ডাঙায় পড়ে আছে। এই যে রেজিস্ট্রেশন হয়নি, রেনু করিনি আমরা যেটা বলি, কিন্তু রেনুটা করবে, পয়সাটা পাবে কোথায়? সে ধরুন ওই রকম মাছ নাই বলে আপনার 50% বোট ডাঙায় পড়ে পড়ে ক্ষত হচ্ছে। আমি ইভেন আপনার সুলতানপুরেই তো রয়েছি আপনার সুখের সাথে। আর একটা কথা হলো, এই জন্যে রেনু করতে পারে না। আমার মনে হয় ফাইন করুন, কিন্তু ফাইন করলে এদের একটা কিছু কম ইয়ে করে ক্ষমা করে আপাতত কিছু দিনের জন্যে অল্প কিছু ফাইন করে আপনার লাইসেন্সগুলো রিনিউ করে দেবে। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হলো, আপনারা যেটা গিলনেটের লাইসেন্স দিচ্ছেন ডায়মন্ড হারবার মেরিন থেকে, সে গিলনেট লাইসেন্স নিয়ে সে টলনেট করছেন এবং সেই টলনেট করে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি মাছ 14ই জুনের পরে দেখবেন 15ই জুনই এই নগেন্দ্র বাজারে আসছে। যে নগেন্দ্র বাজারে এই যে মাছটা আসছে, এই মাছ তখন কিন্তু কোনো ধরাধরি হচ্ছে না, না প্রশাসন না কেউ ধরাধরি হচ্ছে না। যখনই 4 ইঞ্চি 5 ইঞ্চি, যেমন ধরুন একটা মাছ, আমি তো নিজে সমুদ্রে যেতাম, টলনেটে আপনার 1 কেজি মাছ নিলে 50 কেজি মাছ জলে ফেলে দেয়, সমুদ্র দূষিত করে। এটা যেমন ঠিক, গিলনেটেও আপনার ছোট ইলিশ, সে 4 ইঞ্চি হতে পারে, 10 ইঞ্চি হতে পারে। আর আপনার ওই জালটা এমনি একটা মণিপুলিম জাল, জালে মাছ লাগার সাথে সাথে মরে যায়। তা মরে যাওয়ার সেই মাছটা তো আপনার সমুদ্রে পড়ে যায়, পচে যায়। এবং জেলেরা যে মাছটা পায়, তখনই দেখা গেছে এখানে মাছ আনতে গেলে নামখানা থেকে একটা গাড়ি ডায়মন্ড হারবার পৌঁছাতে গেলে প্রত্যেক থানায় 1800 টাকা করে দিয়ে দিয়ে দেখা যায় 6 থেকে 7।
আমি বুঝতে পারছি আপনার দ্বিতীয় পয়েন্টটা, এই পয়েন্টটা আমি আপনার
আমি এই হুগলি নদীর হচ্ছে মাছ মানে মৎস্যজীবী একটা। আমি দীর্ঘ 8 বছর ধরে আমি এই হুগলি নদীতে মাছ ধরি। আমার ছেলেপুলে সংসার চালানোর জন্যে সরকার আমাদের কোনো সহায়তা সুবিধা দেয়নি। আমরা তাহলে কি করে খাবো? বাধ্যগত আমাদের হচ্ছে মৎস্যজীবী মাছ ধরতে হয় নদীতে, নিজেদের জীবন হাতে করে নিয়ে, অনেক মানে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমাদের হচ্ছে এই পেশাটাকে মানে চালাতে হচ্ছে। তাহলে আমাদের সরকারকে দেখা উচিত যে আমরা এত কষ্ট করে হচ্ছে আমরা নদী পথে এ করে করছি, তাহলে সরকারের তো আমাদের পাশে থাকা উচিত বা কিছু। আমরা এত দীর্ঘ 8 বছর ধরে এ করছি, কোনো সরকার আমাদের কোনো সাহায্য বা কোনো সুযোগ কিচ্ছু দেয়নি।
আপনি কি চাইছেন?
আমরা সরকারের কাছে চাইছি আমরা যেন মানে সরকারের যত সুযোগ সুবিধা আছে আমরা যেন তাতে পাই, সরকার যেন আমাদের পাশে দাঁড়ায়, এটাই আমাদের কাছে সব মৎস্যজীবীদের এতে বক্তব্য রইল।
অনেকবার কি আপনি সমস্যায় পড়েছেন নদীতে মাছ ধরতে গিয়ে?
হ্যাঁ, অনেক অনেকবার সমস্যায় পড়েছি।
তখন কি মনে হয়েছিল?
তখন মনে হয়েছিল যে আমরা আর বাড়িতে ফিরতে পারবো কি পারবো না, বা আমার ছেলেদের বাচ্চাদের মুখ দেখতে পারবো কি পারবো না, সেই সব চিন্তা আমাদের নানা রকম, যে আমরা চলে গেলে তাহলে আমাদের মানে পরিবারদের কে দেখবে।
এটাই কি আপনার নেশা পেশা?
আমাদের এটাই নেশা পেশা।
আপনার কি নাম?
আমার নাম বন্দনা মণ্ডল।
হবে। অনেক সময় আমরা শুনেছি আমরা জেরক্স দেখাই না, জেরক্স দেখালে হবে না, অরিজিনালটা রাখতে হবে। এই যে জিনিসগুলো আপনাদেরকে বললাম, সেগুলো আপনারা অতি অবশ্যই মান্যতা দেওয়ার চেষ্টা করবেন এবং মেনে চলবেন। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে কিছু অভিজ্ঞতা তুলে ধরি, আপনারা মৎস্য যান নিয়ে গেছেন, কিন্তু সবার বৈধ কাগজপত্র নেই বা অন্য কোনো কাগজ নেই। ইন্ডিয়ান কোস্টগার্ড সেটাকে সঙ্গে সঙ্গে আটকে তার কাছ থেকে যে সমস্ত কাগজগুলো পাওয়া গেছে সেইগুলো তাদের কাছ থেকে সিজ করে সেগুলো কিন্তু আমাদের অফিসে পাঠিয়ে দেয়। কেন পাঠিয়ে দেয়? আমাদের নলেজে ওনারা আনলেন, এরপর আমরা।